গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। তোমাদের কালকের দিনটা আশা করি খুব ভালো গেছে, আমাদেরও খুব ভালো গেছে। তো আজকে দেখতেই পাচ্ছ একটু অন্যরকম মোডে আছে আমার ছেলে, কারণ কি আজকে থেকে স্কুলে যাবে। তো মুখটাও দেখতে পাচ্ছ কেমন একটুখানি মা শুধু শুধু শুয়ে পড়ছে, একটু শুয়ে নেবো একটু শুয়ে নেবো, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমাদের ঘুম টুম ভালোই হয়েছে। আমাদের যেহেতু নিচেই তোমাদেরকে কালকে দেখালাম ছটের ব্যাপারটা, ছট পুজো তো ভোর 5টা থেকে শুরু হয়েছে। এখানে নিশ্চয়ই পরের দিন কিছু একটা হয় ছটে, যেটা ভোরবেলা করতে হয়। তো প্রচণ্ড বাজি ফাটছে, মানে একদম ঢাক ঢোল সব বাজতে শুরু করেছে। এখন একটু কমেছে, তা না হলে তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতেই পেতে। তো যাই হোক, এখনও ব্রেকফাস্ট করছে, করে ওকে রেডি করিয়ে আমি ওকে দিয়ে আসবো। আমি সকালবেলা এক্সারসাইজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আমার ঘরদোর ঝাড়পোছ সবই হয়ে গেছে, সব আমি ডান করে নিয়েছি, কারণ ওকে তুলে দিয়ে এসে আমি একটু রেস্ট নিই তাই জন্য। সো যাই হোক, চলো আজকের দিনটা শুরু করা যাক। তো নেমে গেলাম স্কুল যাওয়ার জন্য, ব্যাগটা আপাতত আমিই কাঁধে নিয়েছি। এখান থেকে হ্যালো করে দে,
হ্যালো।
দাঁড়া, হ্যালো, অনেকদিন বাদে না। তো চলো আমরা এগোই, পুলকার চলে আসবে। জুতোটাতে নেমে গিয়ে এমন জুতোটাতে হাত দিল, বললাম যে বাইরে থেকে একটু ধুয়ে নে, বাইরে আমাদের জলের কল খোলা আছে, তো না ধুলে মুশকিল। তো যাই হোক, চলো যাই, ওকে তুলে দিই। তো সকালবেলা গেল আমার ছেলে নমস্কার করতে গণেশ ঠাকুরকে। এই আসছে, আসতে দাঁড়াও দাঁড়াও, আসতে দাঁড়াও, গাড়ি এলো, আসেনি তো? দেখতেই পাচ্ছ ছেলের গাড়ি চলে এসছে, ছেলে এবার উঠে যাবে। এই দেখি বাবা, দেখি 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 দেখি, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি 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 আসছে। আসো, চলে এসো, চলে এসো, উঠে যাও। টাটা, সব লিখবে মনে করে, ঠিক আছে? টাটা। তো গাইজ আমি চলে এসেছি এখন অফিস পাড়ায়। অফিস বাড়ির থেকে বেরোনোর সময় আর করতে পারিনি ভিডিও, কারণ ছট পুজোর এত চিৎকার আওয়াজ, মানে বাজনা ফাজনা বাজছে, বাজি ফাটছে, মানে ওখানে কিছু আমি নিজের কথা নিজে শুনতে পাচ্ছিলাম না, তোমাদের সাথে আর কি কথা বলবো। তো মোটামুটি এক সাইড অবধি এই চললো আর কি, এক সাইড থেকে নেমে অফিসের দিকে আসতে গিয়ে তারপরে দেখলাম একটু শান্ত হয়েছে পরিবেশটা। তো যাই হোক, আজকে তো ওদের দিন। গতকাল যেদিনকার ছট পুজোটা থাকে সেদিন সকাল থেকে কিছু হয় না, সেটা সব হয় এই বিকেল থেকে, বিকেল থেকে সারা সন্ধে রাত্রি হয়ে পরের দিন অবধি চলতে থাকে। আমি এটা খেয়াল করেছি, আগের বারও তাই হয়েছিল। যাই হোক, তো আমি অফিস পৌঁছে গেলাম, টিফিন নিয়ে এসেছি, ছেলে স্কুলে গেছে। এবার আসার পর থেকে শুরু হবে হই হই, কারণ সামনের সপ্তাহ থেকে ওদের ক্লাস টেস্ট নিতে থাকবে, তারপর তো 19 তারিখ থেকে পরীক্ষা। এবার 19-এ লেখা আছে, 18-ও হতে পারে।
তো যাই হোক চলো, দিনটা শুরু হয়ে গেছে অলরেডি, তোমরাও ভালো করে দিনটা কাটাও। সো আমি বেরোচ্ছি একটুখানি চায়ের অর্ডার দিতে, কারণ আজকে আমাদের যে মানে পিয়ন দাদা আছে, সেই দাদা আজকে ছুট মানে আসেনি, মানে তার একটা স্পেশাল লিভে সে আছে, কালকে থেকে আবার আসবে। তো যাই হোক, ওই জন্য আমি চায়ের অর্ডারটা দিতে যাচ্ছি, পাশেই রাস্তাতেই চা, ওটা বলে আসি, দিয়ে দেবে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, ছেলের সাথে কথা বললাম, মায়ের সাথে ফোন এখনও করিনি, ছেলেকেই এখনই করলাম। অনেকদিন বাদে স্কুল টুল গেছিলো, অ্যাজ ইউজুয়াল ক্লাস টেস্টের নোটিশ এসে গেছে। সো যাই হোক, এমনি ঠিকই আছে। মার সাথে ফোনটা কথা বলি এবার একটু। লাঞ্চে খেলাম হচ্ছে ভাত, চিকেন আমি 2 পিস নিয়ে এসেছিলাম, আর ঢ্যাঁড়স ভাজা, আর কলিগ দিদি একটু মিক্স ফ্রাইড রাইস দিল অল্প, ওইটা 2 চামচ খেলাম। আর সকালবেলা আজকে প্রসাদ খেয়েছি লুচি আলুর তরকারি। ওই আমাদের আরেক কলিগ দিদি, ওদের ওখানে দশমহাবিদ্যার পুজো চলছে, 10 দিন ধরে হয়, তো 10 দিন ধরেই প্রসাদ। তো 5 দিন তো ছুটিতে ছিল, তো আরও 3-4 দিন আছে বাকি, বৃহস্পতিবার অবধি। তো বললো প্রসাদ নিয়ে আসবো সকালবেলা করে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো মায়ের সাথে কথাটা বলে নিই। তো বাড়ির পথে চলে এসেছি, ছেলেকে নিয়ে এখন যাব আঁকার ক্লাসে, মানে গানের ক্লাসে রিহার্সাল আছে। আমি তাড়াতাড়ি করে ফিরছি কারণ হাজব্যান্ড নেই, তো ও দিতে পারবে না, তো আমি 5:30টার মধ্যে পৌঁছতেও পারবো না, বলে রেখেছি ম্যামকে একটু যে দেরি হবে। তো এখন যাই, সামনাসামনি রিক্সাটা পেয়ে গেলে তো ভালো, তবুও এখন রিক্সাটা কতক্ষণে পাবো সেটা একটা ব্যাপার। তো যাই হোক চলো যাই, গিয়ে আবার টিফিন টিফিন করতে হবে। ও রিহার্সালে থাকতে থাকতে আমি এদিকে টিফিনটা করবো। তো না, তো আমরা চলে যাচ্ছি, রিক্সা পেয়ে গেছি লাকিলি। পেছনে দেখো আমাদের সুন্দর প্যান্ডেল হচ্ছে জগদ্ধাত্রী পুজোর, ওটা তোমাদেরকে জগদ্ধাত্রী পুজোর সময় দেখাবো, পরশু দিনকে দেখাবো, কালকে একবার প্যান্ডেলটা দেখাতে পারি। আর এখন আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি রিক্সা করে ক্লাসে জমা করতে ওকে।
পরশু দিনই তো এই 31st
পরশু দিন না, তারপরের দিন। আজকে তো 28, 29, 30, 31।
আজকে 28 তো। হ্যাঁ হ্যাঁ, 30।
দেখো রাস্তায় এত জ্যাম, এই এখন একটু ফাঁকা হলো, এখন এই রিক্সাটা আমার আবার এগোচ্ছে। এত জ্যামে আমরা পুরো আটকেই ছিলাম, মোটামুটি 7-8 মিনিট আমরা রিক্সাতেই আটকে রইলাম। কতটা সময় দেরি হলো, অলরেডি 5:35 বাজে, 5:30 থেকে ক্লাস, এখনও 5-7 মিনিট যেতে লাগবে। তো ম্যামকে বলা আছে একটু দেরি হবে, কিছু করার নেই আমার। হাজব্যান্ড না থাকলে আমার পক্ষে বাড়িতে এসে ওকে দিতে দিতে আমার অনেকটা দেরি হয়ে যায়। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। তো এখন আমি কি করছি, খাবার আলাদা করছি, খাবার ঠিকঠাক করে রাখছি। ছেলেকে দিয়ে এলাম, আর এগুলো সব শ্বশুরবাড়ি থেকে এসছে খাবার। সো আজকে শাশুড়ি সব গুছিয়ে টুচিয়ে রেখেছেন, তো সেগুলো আর কি একটু দেখে নিচ্ছি, কারণ একটুখানি মাছ মাংসগুলো না আলাদা করে সোজা করে রাখলে সেগুলো আবার পড়ে ঠরে যাবে, তখন একটা বিপদ হয়ে যাবে। তো যাই হোক চলো এগুলো খুলে দেখে নিই।
ভাজা, আর একটা শাকের চচ্চড়ি, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত নারকেল দিয়ে করা, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আজকে হচ্ছে আমার এই খাবার। একটা কোনো একটা আইটেম কালকের জন্য রেখে দেবো, অফিসে নিয়ে চলে যাব। এইগুলো গুছিয়ে রাখছি। ছেলের জন্য দেখি কি করি, একটা পটল ভাজা খেতে ইচ্ছে করছে, এটা খাবো। আমার পটল ভাজা খেতে কি ভালো লাগে। তো চলো ছেলের জন্য খাবারটা করব, তার আগে একটু দেখে নেবো ছেলেকে আজকে স্কুলে কী কী করালো। অনেক ক্লাস টেস্টের মানে রুটিন দিয়েছে, সেগুলো হয়ে গেলেই অ্যানুয়াল। মোটামুটি 10 তারিখ থেকে হয়তো শুনছি ওরাল হওয়ার কথা, কিন্তু এবার দেখা যাক। তো আমি এখন ছেলের জন্য একটা পাস্তা দিয়েই একটা জিনিস করছি, একটু baked pasta টাইপের করছি। সো এটা দেখি এখন কীরকম হয়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হচ্ছে। সো আমি এয়ার ফ্রায়ারটা প্রিহিট করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানে আমি যেটা করেছি baked pasta করব, তার জন্য আমি এখানে সমস্ত ইনগ্রেডিয়েন্টস, দুধ, রসুন কুচি, পেঁয়াজ, চিজ, বাটার সব দিয়ে একসাথে করেছি। করে এবার এগুলো এখানে ঢালবো। ঢেলে দিলাম, এইবার এখানে ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি বসিয়ে দেবো এয়ার ফ্রায়ারের ভেতরে। বসিয়ে দেওয়ার পরে আমি যাব ছেলেকে আনতে, তারপরে আনার পরে জিনিসটা করব, তারপরে তোমাদেরকে দেখাবো জিনিসটা কীরকম হলো। সো আমি এখন বেরিয়ে গেছি ছেলেকে আনতে। তো ছেলের জন্য পাস্তাটা রেডি করে এসেছি, baked pasta. আজকে একটু ইচ্ছে হলো যে করি, তো জানি না কীরকম হবে, ফার্স্ট টাইম করব, সো দেখা যাক কীরকম হয়। আর এই এখন যাচ্ছি আনতে। এবার আমি সন্ধ্যাবেলা কি খাবো সেটা একটা ব্যাপার, দেখি কি খাওয়া যায়। বেরোলাম তো ওই জন্য একটু আগে, যদি কিছু পাওয়া যায় তো কিনবো, কিছু খাবো। ডিমটা নিতে হবে, দেখে আসি ডিমটা আছে কিনা। না ডিম হবে না, দেখতে গেলাম ডিম হবে কিনা, বললো না ডিম নেই। তো আমার ঘরে আর একটাই ডিম পড়ে আছে। এখন দেখি এখানে যাওয়ার সময় আর কোনো দোকান আছে কিনা, মানে দোকানে পাওয়া যায় কিনা। দোকান তো আছে, আসলে আমাদের ভবানীপুরে না, আমার যে এরিয়াটা সেই এরিয়াটাতে মানে একটুখানি গুজরাটি, মারোয়ারি, হিন্দুস্তানি এরাই বেশি থাকে, তো ওই ডিম ঠিমের চক্করটা একটু কমই এখানে। তো দেখবো এখানেও একটা দোকান থাকে, সেই দোকানটাও বসেনি আজকে। আসলে ছট পুজোর এখনও আমেজটাও শেষ হয়নি তো, যার জন্য দোকানও অনেক খোলেনি। এবার দেখি আমি একটু দূরে যাব, ছেলের সময় হচ্ছে একটু ছুটি হতে, দেখে আসি। তো গেলাম একটু অন্যদিকে, তো সেখানে ডিম পেয়েছি, নিয়ে নিয়েছি।
আপাতত হয়ে গেল আমার 10টা ডিম নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমার খুব বড় জায়গা নেই, তাই জন্য আমি যে এক ক্রেট করে এনে রাখবো সেটা আমার জন্য সম্ভব না আর কি। আমার ফ্রিজেও অতটা জায়গা জুড়ে যদি ডিমই থাকে তাহলে খুব মুশকিল, কারণ আমার তো মানে সপ্তাহে আমি পুরোটা রান্না করে রাখি, আমার অনেক টিফিন বক্স থাকে ফ্রিজের ভেতরে, তো অত যদি ডিম রাখি তাহলে একটুখানি চাপ হয়ে যায়। আর বাইরেও রাখি না আমি, খুব রেয়ার, মানে হয়তো কালকে খাবো সেটার জন্য হয়তো আজকে রাতটা বাইরে রইলো, কিন্তু এই মানে বাইরেই রেখে দিলাম সেটা আমি করি না। আমার যেন কেমন মনে হয় ডিমটা নষ্ট হয়ে গেল, এরকম আমার একদিন হয়েছে। আমার তখন আমার মন বললো যে মনে হচ্ছে বাইরে নিয়ে রেখেছিলাম বলেই নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, একটু ফুচকা ফুচকা মন করেছিল, কিন্তু ফুচকাওয়ালা বসেনি। তো এখন আর আমার ফুচকা মন করলেই যে বসছে সেরকম নয়, আবার যে বসে তার থেকে খেতেও ইচ্ছে করে না। তো ফুচকার ক্রেভিংটাও আস্তে আস্তে চলে গেছে। কিন্তু এই এখন বাড়ি গিয়ে এক কাপ গ্রিন টি খাবো, তার সাথে তো আমার একটা কিছু মনে হলো খাই খাই, কি খাবো, সেই আমাকে দুটো বিস্কুট নিয়েই বসতে হবে, খুব মুশকিলের ব্যাপার। যাই হোক, এখানে গানের ক্লাসের সামনে এসে গেছি, একটু দূরে দাঁড়াবো। তো বাড়ি চলে এসেছি, ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। এবার আমার বেক পাস্তাটা হয়ে গেছে, এবার দেখি কেমন হয়েছে, তোমাদেরকেও দেখাই চলো। এই হচ্ছে baked pasta রেডি। তো চলো ছেলে খা, খেয়ে বলুক কেমন হয়েছে। তো গাইস আমার এখন খাওয়া বাকি, ছেলেরা পড়া করছে আর আমি এখন খেতে বসেছি। ওকে পড়াটা মানে ওরা এখনও শেষ হয়নি, 10টা বাজবে, সে সমস্ত করছে। 3 তারিখ থেকে অ্যানুয়ালের রুটিন দিয়ে দিয়েছে, 3 তারিখ থেকে সব ওরাল টোরালগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। রিটেন পরীক্ষা 18 কি 19 থেকে হবে, মানে খুব চাপে আছি। তার মধ্যে সঙ্গে সঙ্গে লাগাতার ক্লাস টেস্টও আছে, মানে পরীক্ষা অ্যানুয়ালের আগে এই সমস্তও হবে, প্লাস ওরালও হবে। আমি এখন খেতে বসেছি হচ্ছে একটা ডাঁটার চচ্চড়ি দিয়ে, সাথে ফুলকপি আলুর তরকারি, একটু চিকেন, ব্যাস, আর পটল ভাজা। সো এই হচ্ছে আমার ডিনার। তো তোমাদের ওখানে আমি আজকে কোথাও বৃষ্টি হয়েছে? আমার মায়ের বাড়ির ওখানে খুব বৃষ্টি হয়েছে, মা বললো তোদের হয়নি? আমি বললাম না। দুপুরের টাইমটাতে খুব অন্ধকার করেছিল, ভেবেছিলাম হয়তো হবে, তারপর হয়নি, বাঁচোয়া। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে ওখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি টাটা, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।